চলছে শনির সাড়ে সাতি, ভুগছে বহু রাশি। রেহাই পেতে পাঠ করুন চারটি মন্ত্র, মানুন সহজে কিছু টোটকা। চলতি বছরে মার্চের উনত্রিশ তারিখ, এই গেল উনত্রিশ তারিখ শনি রাশির পরিবর্তন করে মীন রাশিতে গমন করেছিল। এর ফলে বহু রাশির জাতক জাতিকাদের উপর শনির প্রভাব পড়া শুরু হয়েছে। রাশিফল চলছে শনি সাড়ে সাতি, বহু রাশি ভুগছে। এবার মানুন কিছু সহজে টোটকা। শনি হলো ধীর গতির গ্রহ, তাই তার প্রভাব দানের ক্ষমতা অন্যান্য গ্রহের তুলনায় বেশি। ভালো প্রভাব হোক বা খারাপ প্রভাব, যে কোনো ক্ষেত্রেই শনির প্রভাব দীর্ঘমেয়াদী হয়। কিন্তু শনির ফলে যে কেবল খারাপই ঘটবে বা ঘটে, এটা ভাবা ঠিক নয়। জ্যোতিষশাস্ত্রের মতে শনি হলো কর্মফল দাতা গ্রহ। শনি কর্মের কারক এবং ন্যায় বিচারক গ্রহ। ন্যায় বিচার বলতে বলা যেতে পারে শনি গ্রহের যে প্রভাবে কাজ অনুযায়ী শুভ বা অশুভ ফল প্রাপ্ত হয়। কর্মের কারক হওয়ায় কারণে যে কোনো কর্মের প্রকার কর্মের উপর শনির প্রভাব দান করে। চলতি বছরে মার্চের উনত্রিশ তারিখ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে গমন করেছিল। এর ফলে বহু রাশি জাতক জাতিকাদের উপর শনির প্রভাব শুরু হয়েছিল। বিশেষ দৃষ্টির কারণে মীন রাশি ছাড়াও বৃষ, কন্যা এবং ধনু রাশির জাতক জাতিকারা শনি রাশির পরিবর্তন কারণে বিশেষভাবে প্রভাবিত হবে এবং সিংহ, মিথুন, ধনু ও মীন রাশির কর্মক্ষেত্র বিশেষভাবে প্রভাব পড়বে। কুপ্রভাব প্রভাব থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়ার জন্য পাঠ করতে হবে কয়েকটি মন্ত্র, মেনে চলতে হবে কয়েকটি সহজের টোটকা। শনির কুপ্রভাব থেকে বাঁচার মন্ত্র ও সেগুলি পাঠ করার উপকারিতা। এক হচ্ছে শনির বীজ মন্ত্র, ওম শাম শনিচারায় নমঃ। উপকারিতা হচ্ছে এই মন্ত্রটি পাঠ করার ফলে জীবনে মানসিক শান্তি আসে এবং স্থিতিশীলতা বৃদ্ধি পায়। শনির বিষ নজর থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। জীবনে চলার পথে আসা নানা বাধার হাত থেকে মুক্তি পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে শনির গায়ত্রী মন্ত্র, ওম কাকধ্বজায় বিদ্মহে খড়গা হস্তায় ধীমহি তন্নো মাদা প্রচোদয়াৎ। উপকারিতা হচ্ছে এটি পাঠ করলে নির্দিষ্ট ব্যক্তির মনোযোগ বৃদ্ধি পায়, কর্মক্ষেত্রে উন্নতি হয়, তিনি শনিদেবের আশীর্বাদ লাভ করেন। তিন নম্বর হচ্ছে হনুমান চালিসা। হনুমান চালিসা পাঠ করলে এর পাঠ করার ফলে সাহস বৃদ্ধি পায়। কথিত আছে এই মন্ত্র যদি ভক্তি সহকারে পাঠ করা হয় তাহলে শনিদেবের ক্রোধ কমে, তিনি শান্ত হন, নেগেটিভ মনোভাব কমে, পজিটিভ মনোভাব বৃদ্ধি পায়। চার নম্বর হচ্ছে বিষ্ণু মন্ত্র। কি বলছে বিষ্ণু মন্ত্রে? ওম নমো নারায়ণায়। উপকারিতা হচ্ছে ছোট্ট এই মন্ত্রটি পাঠ করার গুণ অনেক। কঠিন সময়কে সাহস করে মোকাবিলা করার শক্তি দেয় এই মন্ত্রটি। শনির কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার টোটকা: হনুমান এবং মহাদেবের পুজো করুন, তিল তেলের বাতি জ্বালান, সাধ্য সাধ্য মতন দান করুন, শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো আপ করে দেবেন।